সামনে দেখো ভাই কত বক এসেছে, দেখো জল পুরো ভরপুর ভাবে পাইপ ভর্তি করে দেখো জল যাচ্ছে, আর জলও তোমার এদিক থেকে হতে হতে ওই দিক চলে যাবে। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখতে পাচ্ছ ভাই আজকে আমাদের মোটরটা বের করে নিয়ে চলে এসেছি, কারণ আমাদের কাকুদের হয়ে আজকে জল দেবো। ওই যে দেখতে পাচ্ছ সামনে এই জায়গাটা কাকু তোমার ফিতেগুলো শার্ট করে দিচ্ছে, এখান থেকে তোমার ফিতেগুলো শার্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছ সাদা কালারের ফিতে এই দিক দিয়ে পুরো যাচ্ছে জমিটায়। প্রথমে সামনের ওই দিকের জমিটায় দেবে, দিয়ে জমিতে জল দিতে দিতে এই দিকটা আসবে, দিয়ে এই দিকটা এসে তোমার জলটা দেওয়া বন্ধ করে দেবে। ভাই তোমাদেরকে তো এর আগের দিন দেখিয়েছিলাম আমরা মোটরটায় কীভাবে ফিটিংস করেছি, তো আজকে সেই জিনিসটা দেখালাম না, আজকে পুরো একদম সেট করে আমি এই জায়গাটা রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ সব আমি লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ঠিকঠাক করে। এখানে তোমার টিউব লাগে, এখানে তোমার কাদা লাগে, তোমরা তো এর আগের দিনের ভ্লগে দেখেছো, সব কিছু ফিটফাট করে দিয়েছি। এদিকে ইলেকট্রিকের তারটা আছে, ইলেকট্রিকের তারটা আমরা ঠিকঠাকভাবে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। সেদিন আমরা ব্ল্যাকটি পাঠা দিয়েছিলাম, কিন্তু ভাই আজকে ব্ল্যাকটি পাঠা দিইনি, ব্ল্যাকটি পাঠাটা শেষ হয়ে গেছে, ওই জন্য প্লাস্টিক দিয়ে আমি বেঁধে দিয়েছি ইলেকট্রিকের তারটা, দেখতে পাচ্ছ প্লাস্টিক দিয়ে ওই জায়গাটায় বাঁধা। ভাই কাকু সামনের দিকে জমিতে কি করছে চলো দেখে আসি। ওই যে দেখতে পাচ্ছ ওই জায়গাটায় কাজ করছে। দেখো ভাই কাকুদের ভুট্টার গাছ কত বড় বড় হয়ে গেছে, দেখো এইরকম যখন বড় বড় হয়ে যায় তখন তোমার এই ভুট্টার জমিতে জল দেয়। এখন দেখতে পাচ্ছ এদিকে তোমার ভাঙা ভাঙা আল ছিল, তো জলগুলো ওদের জমিতে বেরিয়ে যাবে অন্যের জমিতে, ওই জন্য আলগুলো বেঁধে দিচ্ছিল। এখন আমরা যাব গিয়ে আমাদের মোটরটায় জল তুলবো, দিয়ে জল তুলে জমিটা ছেড়ে দেবো। ভাই দেখতে পাচ্ছ এখন আমাদের মোটরটা চালিয়ে দিয়েছি, আর কাকুদের ভয়ে জল হতে লেগেছে, দেখতে পাচ্ছ জল পুরো চলে যাচ্ছে, মোটর চালানো আমাদের হয়ে গেছে। আর আজকে ভাই দেখো সেই দিনের চাইতে আজকে ভাই জল পুরো ভরপুরভাবে পাইপ ভর্তি করে দেখো জল যাচ্ছে। এখানেও দেখো পাইপ কীরকম মোটা হয়ে আছে, দেখতে পাচ্ছ পুরো মুখ ভর্তি হয়ে জল যাচ্ছে একদম। দেখতে পাচ্ছ ভাই এখানে কাকু সারটা ছিটে দিচ্ছে পুরো জমিটায়। আর ভাই এইদিকে কাকু সার ছিটানো হয়ে গেছে, ওই জন্য এইদিকে জলটা চালিয়ে দিয়েছে, সার দিতে দিতে চলে যাচ্ছে, আর জলও তোমার এদিক থেকে হতে হতে ওই দিক চলে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ কাকুদের এখন পুরো জমিটা জল হয়ে গেছে, দেখতে পাচ্ছ এইদিকে তোমার ফিতেগুলো তোমার যেগুলো ছিল ওগুলো তোমার গুটিয়ে নিচ্ছে। আর সামনে দেখো ভাই কত বক এসেছে দেখো এই জমিটায়, নিচ থেকে তোমার পোকামাকড়ের গর্ত থেকে পোকামাকড় বেরিয়ে এসছে, ওগুলোকে তোমার ধরে ধরে খাচ্ছে বকগুলো নে, ওই জন্য তোমার এত বক এসছে। এখন ভাই আমাদের মোটরটা খুলে বাড়ির ভিতরে এখন তুলে নিতে হবে। আর তোমরা কমেন্ট বক্সে বলো আজকের vlog ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।